দিনের আলোয় দাসপুরের গৌড়া বাজার থেকেই চুরি গেল মোটর বাইক। স্থানীয় সূত্রে জানা যায়, বাসুদেবপুরের বাসিন্দা দেবাশিস দোলই বাড়ির জিনিসপত্র কেনার জন্য দাসপুরের গৌড়া বাজারে গিয়েছিল। সেখানে রাস্তার ধারে মোটর বাইকটি রেখে একটি দোকানে গিয়েছিল কেনাকাটার জন্য। কেনাকাটার উপর রাস্তায় এসে দেখে মোটর বাইক নেই। তন্ন তন্ন করে খুঁজতে থাকে মোটর বাইকটিকে, কোনো মতেই খোঁজ মেলে না মোটর বাইকটির। অবশেষে পুরো ঘটনার অভিযোগ জানাতে উপস্থিত হয় দাসপুর থানায়। দাসপুর থানার পুলিশ খবর পেয়ে তারপরেই তদন্ত শুরু করে। একাধিক পয়েন্ট চলেছে বাইক চেকিং। তবে দিনের আলোতে এভাবে বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটনাটা
মানে গৌড়ায় গেছিলাম একটা ইয়ে মিক্সার মেশিন কিনতে, তো ওখানে বাইকটা রাস্তায় রেখে নিচে গেছিলাম, তো দোকান থেকে কেনাকাটির পরে এসে দেখি বাইকটা নেই আর। আর পাশে আশেপাশে লোককে জিজ্ঞেস করতে ওরাও কিছু বলতে পারছে না।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বাসুদেবপুর আর দাসপুর থানায় অন্তর্গত।
গৌড়ায় গিয়েছিলে তাই তো?
হ্যাঁ, গৌড়ে বাজারে গেছিলাম।
কটার সময় গেছিলে?
হ্যাঁ, সকাল প্রায় এগারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার দিকে হবে।
যে কোথায় রেখেছিলে বাইক?
রাস্তার উপরে।
রাস্তার পাশেই?
হ্যাঁ, রাস্তার পাশে।
কতদিনের বাইক?
হ্যাঁ, দেড় বছর হয়ে গেল প্রায় বাইকটা।
দেড় বছরের বাইক তাই তো?
হ্যাঁ
মানে কি কালারের বাইক?
হ্যাঁ, সাদা কালার, অ্যাশ কালার আর কি টাইপের, R one five M.
অ্যাশ কালারের R one five. Handle lock ছিল?
হ্যাঁ, হ্যান্ডেল লক ছিল।
হ্যান্ডেল লক থাকার পরও মানে কতক্ষণ পরে দেখলে যে বাইকটা নেই?
মানে দোকান থেকে কেনাকাটির পরে মিনিমাম ধরো পনেরো মিনিট পরে দেখলাম বাইকটা নেই।
পনেরো মিনিট পরে বাইক নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আশপাশের লোককে জিজ্ঞেস করলাম, ওরা বলছে কেউ দেখেনি।
খোঁজাখুঁজি করতে কি বলছে?
আর সিসিটিভি ক্যামেরা আছে নাকি ওটা লক্ষ্য করা হয়নি।
অভিযোগ জানিয়েছো থানায়?
না না, এই আসছি থানায় অভিযোগ করাতে।
অভিযোগ জানাবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইকের ইন্স্যুরেন্স আছে।
বাইকের ইন্স্যুরেন্স ছিল? কি নাম তোমার?
আমার নাম দেবাশিস দোলই, বাড়ি বাসুদেব।
বাড়ি? বাসু বাসুদেবপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে কাজ করি।
বাইরে কাজ করো? মানে এরকম ভাবে দিনের বেলাতেই বাইক চুরি হয়ে গেল,
হ্যাঁ, সেটা আর কি করে বলবো বলুন, মানে নেই।
কারো উপরে কি সন্দেহ কিছু আছে?
না না না, সন্দেহ নেই, বাজারে এসেছিলাম তো, তাই আর কি করে কি হয়ে গেল বুঝতে পারছি না।
কি হয়েছে
ঘটনা, ও বাড়ি থেকে একটা গৌড়া গৌড়া গেছিল জুসার মেশিন কিনতে। এবার রাস্তার গায়ে দোকান দোকানের সামনে জুসার গাড়ি রেখে দিয়ে জ- দোকানে ঢুকেছিল। এবার দোকানের ও মালটা কিনতে টাইম লেগেছে পনেরো কুড়ি মিনিট। এবার সেরকম ওইখান থেকে বেরিয়ে এসে দেখে না বাইকটি এখন নেই। এবার বাইকটি আর ওয়ান ফাইভ ছিল, দেবাশিস দোলয়ের নামে গাড়ি, বাড়ি বাসুদেবপুরে।
হুম, কোথায় আছে? হুম, বাড়িটা বাড়ি কোথায় তার? কোথায় কোথায় গেলো? গৌড়া।
গৌড়া গেল।
গৌড়া গেল। আপনার নাম?
আমার নাম আনন্দ গুছাই, বাড়ি বাসুদেবপুর।
বাড়ি?